প্রত্যেকটা টিনের মধ্যেই আপনার এরকম করে সিল করা থাকবে 0.50 mm 2 স্কোপ অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু। ভিতর গ্লেজটা দেখুন আপনারা, অনেক সুন্দর কিন্তু গ্লেজ। আসসালামু আলাইকুম, রকি ফাইবার গ্লাসের নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। তো আজকে আপনাদের সাথে টালি টিনের ব্যাপারে আমরা কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ টালি টিন আছে। এই টালি টিনগুলি দিয়ে আপনি ঘর তৈরি করলে ঘরটাকে অনেক সুন্দর দেখা যাবে, অনেক সুন্দর দেখা যাবে ঘরগুলো। তো আমাদের কাছে পাবেন আপনি হচ্ছে 6, 7, 8, 9, 10, এই পাঁচটা সাইজ আমরা বানিয়ে রাখি। আপনি চাইলে এর চাইতে বড় করেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। তো ইনস্টেট আমাদের কাছে আপনার পাঁচটা সাইজ তৈরি করা থাকে। আর কালারের মধ্যে রেড কালারটাই আমাদের কাছে তৈরি করা থাকে। এটা হচ্ছে যে আপনার 38 ইঞ্চি পাশ, এর লেন্থটা হচ্ছে 38 ইঞ্চি পাশ এবং লম্বা মাত্র বললামই 6 থেকে 10 ফুট পর্যন্ত বানানো আছে। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, অনেকে আমাদেরকে বলেন যে ভাই পিছনের যে কালারটা, সেই কালারটা কি কালার করে নাকি এরকম? তো পিছনে যে কালারটা সেটাও কিন্তু আপনার কালারিং করা, আপনারা দেখতেই পাচ্ছেন এটাও কালার করা, বাট অন্য কালার, লাল কালার না, অন্য কালার করা, মানে আপনার অন্য একটা কালার করা। তো এতে আপনার এরকম করে সিল করা থাকবে 0.50 mm 2 স্কোপ অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু। এইভাবে প্রত্যেকটা টিনেই কিন্তু সিল করা থাকবে। এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই যে অনেকে বলবেন যে ভাই টিন একটা দেখাবেন অন্য আরেকটা দিয়ে দিবেন, এরকম কোনো সিস্টেম নাই ভাই। আর এরকম কোনো সিস্টেম নেই। আমাদের দোকানে অহরহ ভরে যাচ্ছে। আপনারা একটু কম বাজেটের মধ্যে চান যে ভাই একটু কমের মধ্যে পাইছি, আসলে জিনিস একবারে কম হলে কিন্তু একবারে ভালো মানের দিয়ে দেয় না ভাই, ঠিক আছে? আমাদের কাছ থেকে পাবেন অরিজিনাল 50 মিলি থিকনেসের অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু। আর আমি সাজেস্ট করবো আপনি অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু মাল আপনি ব্যবহার করেন, কারণ অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু যে টিনটা সেটার ভিতরে গ্লেজটা দেখুন আপনারা, অনেক সুন্দর কিন্তু গ্লেজ, এবং কি প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয় কালার। আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু মালামাল আমরা মজুত করে রাখছি আপনাদের জন্য ইনশাআল্লাহ। আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ঘরে বসেই। আপনারা এত দূর থেকে আসবেন, আইসা আপনাদেরকে বসায় রাখবো, বানায় দিব, এরকম কোনো সিস্টেম নেই আমাদের কাছে ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে ক্রয় করবেন ইনশাল্লাহ। আপনি যে কোনো মালামালের জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো অনেকেই রেড কালারটা পছন্দ হয় না, অন্য কালার নিতে চান, কালারের মধ্যে কালার দেওয়া যাবে। এখানে কালার হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার সবুজ কালার, সেঞ্জি কালার আমরা বলি। এই কালারটা আপনি নিতে পারেন, এই কালারটা খুব টেকসই, এটাও অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারুর মধ্যে দেওয়া যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হলো গিয়ে আপনার রেড কালারটার চাহিদা খুবই বেশি। হ্যাঁ, রেড কালার চাহিদাটা খুব বেশি, যার কারণে রেড কালারটা আমরা বানাই বেশি। এটা হচ্ছে মিক্সড গ্রিন, মিক্সড গ্রিনের মধ্যে এই প্রিন্টটা আছে। আর যদি চান আপনারা ব্লু কালার, ব্লু কালারও কিন্তু দেওয়া যাবে। ব্লু কালার প্রিন্টটা কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া ঘরকে রাঙিয়ে তোলার জন্য যে ঝালটগুলো, সেই ঝালটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। মাত্র 26 টাকা থেকে শুরু করে কিন্তু আমরা এটা দিচ্ছি যে 42 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণ মালামাল আছে। আসলে এক ভিডিওতে এত কিছু বলার তো সম্ভব না, অন্য আরো ভিডিওতে আপনাদেরকে ধারণা দিব। আমাদের কাছ থেকে মোট কথা একটি ঘর সাময়িক তৈরি করার জন্য যাবতীয় যত মালামাল ইনশাল্লাহ সেইগুলি আমরা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে ভাইজান, সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।